আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দর্শক, এক ভাই প্রশ্ন করেছেন, জিনদের রূহ কে কবজ করে? আজরাইল আলাইহিস সালাম কি কবজ করে, না অন্য কোনো ফেরেশতা বা জিনদের মধ্য থেকে অন্য কেউ আছে কিনা যে জিনদের রূহ কবজ করে থাকে? দর্শক, এই প্রশ্নের উত্তর নিয়েই আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, জিন আল্লাহ তাআলার একটি সৃষ্টি। আল্লাহ তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা কুরআনুল হাকীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আমি দুনিয়াতে জিন এবং ইনসান তথা জিন এবং মানুষ এই দুটো জাতিকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। দর্শক, অন্যান্য যত প্রাণী কুল মাখলুকাত আছে সেগুলো আল্লাহ তাআলা আমাদের সুবিধার জন্য, আমাদের সাপোর্টের জন্য তাদেরকে সৃষ্টি করেছেন। দর্শক, দুনিয়াতে যত মানুষ হযরতে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত এসেছে, সকলের রূহ হযরতে আজরাইল আলাইহিস সালাম কবজ করেছেন। কিন্তু যারা জিন রয়েছে তাদের রূহ কে কবজ করে থাকে? দর্শক, জিনদের রূহ কোন ফেরেশতা কবজ করে থাকে? পবিত্র কোরআনে যে আয়াতটি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আয়াতের ব্যাখ্যায় গিয়ে জিন সাধক বা জিন বিষয়ে অভিজ্ঞ এমন বড় বড় আলেমগণ লিখেন যে জিন এবং মানুষ উভয়ের রূহ, উভয়ের জান হযরতে আজরাইল আলাইহিস সালাম কবজ করে থাকেন। এখানে এমন কোনো বিষয় নাই যে মানুষদের রূহ আজরাইল আলাইহিস সালাম কবজ করেন কিন্তু জিনদের রূহ অন্য কেউ কবজ করে থাকে না, বরং আল্লাহ তাআলা হযরতে আজরাইল আলাইহিস সালামকে পৃথিবীর শুরু লগ্ন থেকে যত প্রাণী, যত কুল মাখলুকাত আছে সব মাখলুকাতের জান কবজ করার নির্দেশ দিয়েছেন হযরতে আজরাইল আলাইহিস সালামকে। আর এজন্যই হযরতে আজরাইল আলাইহিস সালাম পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত এবং কেয়ামত পর্যন্ত যত কুল মাখলুকাত থাকবে, যত প্রাণী থাকবে, সকলের জান, সকলের রূহ তিনিই কবজ করবেন। সুতরাং এখানে অন্য কেউ নেই যে জিনদের রূহ অন্য কোনো ফেরেশতা বা অন্য কেউ কবজ করে থাকবে। দর্শক, আশা করি এই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো এরকম আরও কোনো বিষয় বা আরও কোনো প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।